নমস্কার বন্ধুরা, আজ আমি কথা বলবো ইউটিউবের YT স্টুডিওর এই নোটিফিকেশানটা সম্বন্ধে। একটু ভালো করে তোমরা নোটিফিকেশানটা দেখো, জানি না দেখতে পাচ্ছ কি না। তো এই নোটিফিকেশানটা সম্বন্ধে আজ আমি কথা বলবো। তো এই নোটিফিকেশানে আছে, আমি একটু সহজ আর সরল ভাষায় বুঝিয়ে দিচ্ছি, 14 থেকে 16 তারিখের মধ্যে, মানে 14ই মে থেকে 16ই মে পর্যন্ত যে সমস্ত ইউটিউবাররা ইউটিউবে ভিডিও আপলোড করেছে সেই সমস্ত ভিডিওর ডেসক্রিপশানগুলো অবশ্যই চেক করে দেখে নেবে। কেননা এমনও হতে পারে তোমাদের ডেসক্রিপশানে ইনফরমেশানগুলো মিসিং আছে। মনে করো কোনো ভিডিও লিঙ্ক দিয়েছো, কিংবা ডেসক্রিপশানে যে সমস্ত প্রয়োজনীয় তথ্যগুলো সেগুলো মিসিং আছে, অ্যাড হয়নি। তাই আমি বারবার বলছি বন্ধু, 14ই মে থেকে 16ই মে, 14, 15, 16 এই 3 দিনের ডেসক্রিপশান তোমরা চেক করে দেখে নেবে। ওই ভিডিও ডেসক্রিপশান, যেই ভিডিওগুলো তোমরা 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আপলোড করেছো। তো বন্ধু, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই, কোনো ভয়ের নয় এই নোটিফিকেশানটা। তো মনে করে অবশ্যই দেখে নেবে।